একটা ছোট্ট গ্রামে থাকত রতন, বয়স আট। সে প্রতিদিন স্কুল যাবার পথে একটা বুড়ো বটগাছের নিচে দাঁড়িয়ে ভাবত, এই গাছটা যদি কথা বলতে পারত। একদিন বৃষ্টিতে ভিজে স্কুল থেকে ফেরার সময় রতন আবার গাছতলায় দাঁড়াল। হঠাৎ গাছটা বলে উঠল, "কি রে, আজও ভাবছিস আমি কথা বলি না?"
আজও ভাবছিস আমি কথা বলি না?
রতনের চক্ষু চড়ক গাছ।
এই তো হলো, আমি তিনশো বছরের বুড়ো।
সে কাঁপা গলায় জিজ্ঞেস করল, তুমি সত্যি কথা বলো? গাছ হাসল, আমি তিনশো বছর ধরে কথা বলি, কিন্তু শোনে শুধু যে ভয় পায় না। রতন জিজ্ঞেস করল, তাহলে তুমি আমাকে কি শেখাতে চাও? গাছটা বলল, যে বড় হতে গেলে শেকড় মাটির ভেতরে রাখতে হয়, আকাশে উঠলে ভেঙে পড়বি। রতন বাড়ি ফিরে এলো। পরের দিন থেকে সে আর কখনো বন্ধুদের সঙ্গে বড়াই করত না। চুপচাপ পড়ত, চুপচাপ সাহায্য করত। গ্রামের লোকে বলাবলি করতে লাগল, রতনটা যেন বটগাছের মতো হয়ে গেল। আর বটগাছটা, সে আবার চুপ করে গেল, কারণ তার কাজ শেষ।